বন্ধুরা, এবছর 2024 সালের প্রথম সূর্যগ্রহণটি কবে হতে চলেছে এবং এই সূর্যগ্রহণ কোন কোন দেশ থেকে দেখা যাবে এবং এর সূতক কাল কি এই সূর্যগ্রহণে ধরা হবে এবং এই সূর্যগ্রহণ কতক্ষণ পর্যন্ত চলবে তার সম্পূর্ণ বিষয় আজকে আপনাদেরকে জানিয়ে দেব। এবং এই সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে কি দেখা যাবে জানার জন্য পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দোল পূর্ণিমায় 2024 সালের প্রথম চন্দ্রগ্রহণটি হয়ে গিয়েছে। আর মাত্র কয়েকদিন পরেই রয়েছে আরেকটি গ্রহণ, আর সেটি হলো এবছরের প্রথম সূর্যগ্রহণ। বছরের প্রথম সূর্যগ্রহণ আর কয়েক সপ্তাহ মধ্যেই রয়েছে। দেখে নেওয়া যাক 2024 সালের প্রথম সূর্যগ্রহণের সময়কাল কখন এবং কবে হতে চলেছে এই সূর্যগ্রহণ। 2024 সালের প্রথম সূর্যগ্রহণের তারিখ চলতি বছরে, অর্থাৎ 2024 সালের প্রথম সূর্যগ্রহণের তারিখ হচ্ছে 8 এপ্রিল, অর্থাৎ বাংলা নববর্ষের আগেই হবে এই সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটি সংখ্যার দিক থেকে বছরের দ্বিতীয় গ্রহণ এবং বাংলার চৈত্র মাসে এই গ্রহণ হতে চলেছে। সূর্যগ্রহণের সময় বছরের দ্বিতীয় সূর্যগ্রহণটি পূর্ণগ্রাস হতে চলেছে। এই গ্রহণে 7 মিনিট পর্যন্ত সূর্যকে দেখা যাবে না এবং 8 এপ্রিলে সূর্যগ্রহণ হবে রাত 9টা 12 মিনিট থেকে শুরু হবে এই গ্রহণ, আর গ্রহণ ছাড়বে 2টো 22 মিনিটে। অর্থাৎ ভারতে এই গ্রহণ দেখা যাবে না এবং ভারত সহ আশেপাশে যেগুলি দেশ আছে, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, এই সব জায়গাতেও কিন্তু এই গ্রহণ দেখা যাবে না। তবে ভারতে এই সূর্যগ্রহণ দেখা যাবে না, যার ফলে সূর্যগ্রহণের কোনো সূতককালও হবে না। এই গ্রহণ মেক্সিকো, দুরাঙ্গো, মিসৌরি এবং ইলিসিয়াস এবং কেনাটি, ওহিও এবং Pennsylvania, New York, Vermont, New Hampshire থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ। এছাড়া অন্টারিও, নোভাস্কটিয়া থেকে দেখা যাবে এই গ্রহণ। তবে সবচেয়ে ভালো দেখা যাবে মেক্সিকো থেকে এই গ্রহণ। আশা করি জানাতে পেরেছি আপনাদের এবছরের প্রথম সূর্যগ্রহণটি কবে হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।